দেবের অলরেডি কিন্তু আমরা সকলে দেখেছি যে তোমরাও দেখেছো যে দেবের Khadaan মুভির শুটিং কিন্তু অলরেডি শেষ। তো শুটিং কিন্তু এক পর্যায়ে কিন্তু শেষ হয়েছে। তো কিছুদিন আগে কিন্তু আমরা সকলে দেখেছিলাম যে Khadaan মুভির কিছু শুটিং বাকি আছে, সেই জন্য দেবে ব্যস্ত আছে। তো অবশ্যই কিন্তু Khadaan মুভির শুটিং শেষ পুরোপুরি। তো দেবের যে আপডেটটা সেটাই। তো হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। তো আবারও নিয়ে আসলাম তোমাদের মাঝে নতুন ভিডিও। তো ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবে। তো শুরু করা যাক আজকের ভিডিও। তো ভিডিওটি হচ্ছে দেবের Khadaan মুভির শুটিং অলরেডি শেষ। সেখানে কিন্তু একটি পোস্টার সেরেছে, হঠাৎ সোশ্যাল মিডিয়াতে প্রচুর ভাইরাল হয়ে গেছে। তো অবশ্যই কিন্তু Khadaan মুভির টিজার বা ট্রেইলার দেখে কিন্তু দর্শকরা ভালোই ভালোই আশা করছে এবং ভালো রেসপন্স হচ্ছে। অবশেষে কিন্তু Khadaan মুভির শুটিং শেষ। দেবে কিন্তু একটি পোস্ট করে, সেই পোস্টে কিন্তু একটি ছবি দেওয়া হয়। এই ছবিটি কিন্তু কোনো কপি করা না। তো এই ছবি দিয়ে কিন্তু দেব বুঝিয়েছে তার Khadaan মুভি কিন্তু সব থেকে ভয়ঙ্কর লেভেলের মুভি হতে চলেছে, যা দর্শকরা দেখতে পায়নি। দর্শকরা এখন দেখবে, দর্শকরা আবার দেখবে এবং হলে গিয়ে সিটি মারবে এবং সিটি বাজাবে, ঠিক প্রত্যাশাই করছে। তো অবশ্যই কিন্তু এটা দেবদাই বলে কথা, দেব আছে বলে আজ কমার্শিয়াল মুভির এক নতুন অধ্যায় হিসাবে দেবকে আমরা পেতে যাচ্ছি, যা একমাত্র দেবী এখন বর্তমানের সুপারস্টার হিসেবে Khadaan মুভিতে দেখা যাচ্ছে, দেখা যাবে তাকে, তো দেখা যাচ্ছে। তো অবশ্যই সে কিন্তু একটি ফটো শেয়ার করে, সেই ফটোতে কিন্তু অবিশ্বাস্য রেখে দেবের সারা শরীরে কিন্তু রক্ত মাখা এবং হাতে কিন্তু একটি ছুরি নিয়ে এবং একটা অস্ত্র নিয়ে দাঁড়িয়ে আছে। তো এটা অবিশ্বাস্য রেখে তেমন কিন্তু একটি পোস্ট করেছে। এই পোস্টে কিন্তু কেজিএফকেও হার মানিয়েছে এবং সালারের মতো বড় বড় মুভি কিন্তু হার মানিয়েছে। তো দেবী বলে সম্ভব, দেব আছে বলে এইসব মুভির দেখার সুযোগ পাচ্ছে দেবের ভক্তরা এবং দেবের ফ্যান্সরা কিন্তু দেখার এক নতুন আগ্রহ পাচ্ছে, দেখার স্বপ্ন দেখাচ্ছে। তো অবশেষে কিন্তু দেবের এই Khadaan মুভির অবশেষ শুটিং শেষ, অফ করা হয়েছে। তো পরবর্তী সময় কিন্তু বড়দিন একটি বন্ধ মুক্তি পাচ্ছে দেবের এই Khadaan মুভি। তো অবশ্যই কিন্তু আমাদের ডিসেম্বর মাসে কিন্তু এই মুভিটি হলে গিয়ে দেখতে হবে আপনাদের সবার। তো দেবদা বলেই এই মুভিটি করার ইচ্ছা হচ্ছে এবং দেবদা আছে বলে এই মুভি আমরা দেখতে পাচ্ছি টিজার গান এবং এই গান মিলিয়ে কিন্তু গানের শুটিংও কিন্তু অলরেডি শেষ। তো খুব তাড়াতাড়ি গান আমরা পেতে চলেছি। তো সব মিলিয়ে কিন্তু দেবের এই শুটিং শেষ। তো এই পোস্টারটি শেয়ার করেছে, পোস্টারটি কিন্তু দেখার মতো ছিল, যা বাংলাতে আর কখনো দেখা দেখতে পাইনি, তার দেখানো হয়নি এরকম পোস্টার, যা দেব নতুন লেভেল হিসাবে ক্যারেক্টার বলা হচ্ছে। হঠাৎ যেভাবে আমরা দেখেছি দেবকে খোকাবাবুতে এবং অন্য মুভিতে যেভাবে দেখেছি ঠিক সেভাবে কিন্তু এই পোস্টারটি শেয়ার করেছে। তো খুব খুব অবিশ্বাস্য রেকর্ড করেছে দেব। তো তোমরা কমেন্টে জানিয়ে দেবো এই দেবের এই Khadaan মুভির পোস্টারটি তোমার কাছে কেমন লেগেছে এবং Khadaan মুভি কীরকম ভয়ঙ্কর অ্যাকশন ভরপুর থাকতে চলেছে, সব ভিলেন থাকতে চলেছে, যা কমেন্টে জানিয়ে দেও। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিও আর আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকো আর দেখতে থাকো নতুন ভিডিও। ধন্যবাদ সবাইকে, দেখা হবে নতুন ভিডিওতে।